আসসালামু আলাইকুম। আজকে আমি পটল ভাজি করব, আর এটা করব হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, কারণ আমার হাজব্যান্ড পটল একদমই পছন্দ করে না, তাই তার জন্য অন্যভাবে পটল ভাজি করব। এর জন্য আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিছি, তার মধ্যে কালো জিরা আর রসুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। এগুলোকে ভালো করে নেড়ে মিশিয়ে নেব, কত কিছুক্ষণ ভাজবো। এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে আদা বাটা আর হচ্ছে জিরা বাটা। রসুন বাটা দিব না, কারণ রসুন কুচি করে দিছি। তার মধ্যে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। এগুলো ভালো করে মিশিয়ে নিব। লবণ দিয়ে দিছিলাম। তার মধ্যে আমি কুচি করে রাখা পটলগুলো দিয়ে দিব। পটলগুলোকে আমি একদম মিহি করে কুচি করছি, অনেক কুচি কুচি করতে হবে, মোটা মোটা করা যাবে না। এবার এগুলোকে ভালো করে নেড়ে মিশিয়ে নিছি। তার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে কিছুক্ষণ রান্না করলাম। রান্না করার পরে পটল থেকে পানি ছেড়ে দিছে। আবারও ঢাকনা দিয়ে দিলাম। অনেক দিন পরেই চুলায় রান্না করতে আসছি, এই জন্য চুলার অবস্থাটা একদমই খারাপ হয়ে গেছে। পটলকে ভালো করে নাড়তে হবে যেন পটলের গায়ে একটুও পানি না থাকে, সব পানি শুকিয়ে নিতে হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।